ব্রয়লার বা ফার্মের মুরগির সব থেকে বেস্ট এবং ইউনিক একটি রেসিপি, যা করলে বারবার করতে মন চাইবে। যারা মুরগির মাংসের নতুন রেসিপি দেখতে চাচ্ছেন, আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলুন দেখে নেই ব্রয়লার বা ফার্মের মুরগির সেই অসাধারণ রেসিপি। আজকে আমি মুরগির মাংস নিয়েছি এক কেজি, এটা ফার্মের মুরগি। তো প্রথমে মুরগিটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এখানে আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ। এরপরে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, এখানে সাদা অথবা কালো গোলমরিচ দিতে পারেন। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব টক দই এক টেবিল চামচ। চিকেনটা আমি এখন ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে আমি একটু মশলা তৈরি করে নিব। এখানে শুকনা মরিচ নিয়েছি, টমেটো নিয়েছি একটা, আর কাজু বাদাম, এটা পেস্ট করে আমি দেন চিকেনে দিব। তো একটি কড়াই আমি তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ। পেঁয়াজটাকে একটু লাল করে নিতে হবে। আর এখানেও আমি রান্নার সময় আমি চিকেনে দই দিব, ব্যবহার করব। আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নিব। এরপরে হলুদের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কাশ্মীর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব এর মধ্যে। মাংসটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে নিব, এটা যাতে মশলাটা চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, এজন্য একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেন আমি এটা ঢেকে রাখবো। এই চিকেনে আমি দইটা ব্যবহার করেছি আর বাদামটা, এই দুইটা দই আর বাদামের মিলে এটা চিকেনটার স্বাদটা অনেক গুণ বেড়ে দিবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম, এখন এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা দেওয়ার পরে পনেরো মিনিট পরে দেখুন এখানে হচ্ছে চিকেন থেকে অনেক পানি বের হয়েছে। আর এই মশলাটা যাতে চিকেনের মধ্যে ঢুকে যায় এজন্য একটু নেড়ে দিচ্ছি এবং আবার ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য আবার আমি ঢেকে রাখবো। এরপরে দেখুন এখানে তেল যখন উঠে এসেছে তখন আমি এখানে আবার দই দিয়ে দিচ্ছি, এটা নর্মাল দই দিয়ে দিচ্ছি। আর সেই মশলা যেটা করে রেখেছিলাম পেস্ট, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু বাদামটা ব্যবহার করেছি, বাদামের পেস্ট দিয়েছি, যার কারণে একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। আর আজকে এটাতে কোনো ঝোল রাখবো না, গ্রেভি থাকবে ঝোলটা। এটা সাধারণত রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে।
এখানে কাজু বাদামের পরিবর্তে আপনারা নর্মাল বাদামও ব্যবহার করতে পারেন। তো এটা মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, ঢেকে রাখতে হবে, কারণ এখানে যেহেতু আমি কাজু বাদাম ব্যবহার করেছি তাই যাতে তলায় না লাগে সেজন্য নেড়ে দিতে হবে। আর এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল, এই রেসিপিটা একবার করে দেখুন, বারবার করতে যাবেন। আর তেল আমি এখানে ঝোলটা কিন্তু বেশি রাখবো না, একদম গ্রেভি করব ঝোলটা, মাংসের গায়ে শুধু লেগে থাকবে এরকম ঝোল রাখবো। তবে আপনারা যদি ঝোলটা একটু বেশি রাখতে চান তাহলে এই অবস্থা নামিয়ে নেবেন। এই অবস্থা আমি নামিয়ে ফেলবো। এখন দেখতে পাচ্ছেন ঝোলটা আমি এরকম রাখবো। ধনিয়া পাতা দিচ্ছি, তবে ধনিয়া পাতাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। আমি ধনিয়া পাতাটা দিয়েই পরিবেশন করব। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটা এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।